বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর নামে। দর্শক, আজকের ভিডিওতে আমরা আজকে আমরা দুবাই সম্পর্কে কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব। দুবাইয়ের ভিসা সম্পর্কে আমি বিগত দিনেও আপনাদের আপডেট দিয়ে গেছি। এখন অনেকদিন পর দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনাদের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব, কারণ এতদিন যতই আপনারা নিউজ দেখেছেন দুবাইয়ের সম্পর্কে, বিগত দিনে আপনারা জানেন যে দুবাইয়ের লেবার ভিসা বন্ধ রয়েছে, কিন্তু এখন পর্যন্ত দুবাইয়ের যারা সিকিউরিটি গার্ড রয়েছেন, যারা কোনো মতে অষ্টম শ্রেণী পাশ করেছেন বা কিছুটা টুকটাক ইংলিশ জানেন, তারাও দুবাইতে যেতে পারবেন। বর্তমানে সিকিউরিটি গার্ডের প্রচুর চাহিদা রয়েছে দুবাইতে। এছাড়া কনস্ট্রাকশনের যে কাজগুলো জানেন, যারা বিল্ডিংয়ের কাজ জানেন, ইলেকট্রিক্যাল, প্লাম্বার, পাইপ ফিটার, এছাড়াও বিভিন্ন ধরনের যে কাজগুলো রয়েছে, গ্লাস ফিটিং, বিল্ডিংয়ের ভিতরে অনেক ধরনের কাজ রয়েছে। এর ভিতরে যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন তারা আরও বেশি ইনকাম করতে পারবেন দুবাইতে। দুবাইতে আরও যারা যেতে পারবেন তাদের জন্য রয়েছে যেমন কনস্ট্রাকশন ছাড়াও বিভিন্ন ধরনের কাজ রয়েছে। ফুড ডেলিভারি, যারা বাইক চালাতে জানেন তারা ফুড ডেলিভারি করতে পারবেন, যারা কার ড্রাইভ করতে পারেন তারা কার ড্রাইভ করতে পারবেন। এবং দুবাইতে স্কিল ওয়ার্কারগুলো ভিসা সবসময় খোলা রয়েছে, এখন পর্যন্ত খোলা রয়েছে। আপনারা আগে কাজ শিখেন, কিছুটা কাজ শিখলে দুবাই একটি উন্নত শহর। দুবাই যেতে হলে আপনার কাজ শিখে তারপর যেতে হবে। এই আমার আসলে লাস্ট কথা। দুবাইয়ের ভিসা খোলা রয়েছে, তবে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সাথে কথা দিয়ে এসেছে যেন আমাদের দেশ থেকে স্কিল করে লোকগুলো দুবাইতে পাঠায়। এই ছিল সর্বশেষ আপডেট দুবাইয়ের। পরবর্তী দুবাইয়ের লেবার ভিসা তো আপাতত বন্ধ রয়েছে। লেবার ভিসা যদিও খুলে তা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। ইউরোপ বিডি মোহাম্মদ আলামিন, আমি আপনাদের সাথে আছি। প্রবাসের সকল তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।